শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি ওই অনেকক্ষণই হলো, আগে যে কাজ দুটো করি সেগুলো করলাম, তারপরে দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর কালকে সন্ধ্যের দিকে বৃষ্টি হয়েছিল, সারাদিন ওই মেঘলা মেঘলাই করেছিল, তবে সারাদিন বিকেলেও বৃষ্টি হয়নি, ওই সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েছিল। সেই জন্য দেখো উঠোনটা কাদা কাদা হয়ে আছে। আর আজকে ছোট ঝাঁটাটা নিয়েছি ঝাড় দেওয়ার জন্য, বড় যে আর একটা আছে ওইটা নিইনি। আর বড় বলতে ওইটাও না অনেকটাই ক্ষয় হয়ে গেছে, তবে ওইটা এখনও নরম নরম আছে। আর এটা বেশ ভালো আর কি জমাট, এই যে কাদা কাদা উঠোনটা ঝাড় দিতে বেশ ভালো হচ্ছে। তবে জুতোটা পরে ঝাড় দিচ্ছি, আর জানো পায়ে আমার অনেকটা কাদা লেগে গেছে জুতোতে। তো যাই হোক, হাঁসটা এদিকে চেঁচামেচি করছিল বেরোনোর জন্য, তাই ঝাড় দিতে দিতে হাঁসটাকে খুলে দিলাম। আর সকালবেলায় ওকে আর খেতে দিই না জানো তো, ওকে ভাত দিচ্ছি না খেয়েই চলে যাচ্ছে, কেন কি জানি, সেই জন্য সকালে আর দিচ্ছি না, ওই একটু পরে যখন আসবে আর একবার দিয়ে দেব। তো ওই দিকটা দেখো ঝাড় দেওয়া হলো, তারপরে এই পাশটা দিচ্ছি। আর আজকে উঠোনে দেখো কত নোংরা পাতা, তারপরে এই যে মাটিগুলো উঠছে, দিয়ে অনেকই একদম নোংরা জড়ো হয়ে গেছে। আর জানো উঠোনের মাটিগুলো অনেকটা ওই জলে ধুয়ে নিয়ে চলে যাচ্ছে, ওই যে চিলেকোঠার টিন থেকে জল পড়ছে আর মাটিগুলো চলে যাচ্ছে। তো যাই হোক, উঠোন ঝাড় দেওয়ার পর বাইরেগুলো ঝাড় দিয়ে বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এই যে চৌকিটার মধ্যে রেখে দিচ্ছি, জলগুলো ঝরে যাবে তখন ঘরে নিয়ে গিয়ে রেখে দেব। রুদ্র স্কুলে যাওয়ার জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। চলো চলো এদিকে চলো। নামো, কই আমার জুতো এদিকে আছে? তাহলে আমাকে ওইদিকে যেতে হবে। চলো নামো নামো নামো, আমি ওইদিক থেকে জুতো পরে আসি। হ্যাঁ ওইদিকে এদিকে ঘোরো। রুদ্রকে দিয়ে এলাম, তারপরে দেখো উনুন শালটা লেপে নিলাম। আর লেপাটা আজকে আর শেয়ার করা হলো না, কারণ তাড়াতাড়ি করে লেপে নিয়েছি। মোবাইলটা ঘরে চার্জে দেওয়া ছিল। আর কি জানো তো, এখন না একটুও মোবাইলে চার্জ কমতে দিলে হচ্ছে না, মানে মেঘ জল তো হতেই আছে আর কি, বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, মানে কারেন্ট থাকলেই মানে চার্জ করে রেখে দিচ্ছি। তো যাই হোক, এই যে দেখো লেপেছি, তবে মাটি দেওয়া হয়নি, শুধু গোবর দিয়ে লেপা হয়েছে।
আর মাটি দিলে একটু ভালো লাগতো দেখতে, ছলছলে হয়ে থাকতো। আর এই যে এইগুলো কেমন দেখো ফাটফাট হয়ে আছে, মানে কি বলতো বৃষ্টির ওই যে ফোঁটাগুলো পড়ছে দিয়ে এগুলো ওইরকম ছাল উঠে যাচ্ছে আর কি, মাটিগুলো উঠে যাচ্ছে। তো আবার মাটি দিয়ে ভালো করে লেপবো, মেঘটা কাটেনি জানো তো, আবার বৃষ্টি হতে পারে, সেই জন্য ওভাবে আর কি লেপে দিয়েছি। এই যে বাইরেটা পর্যন্ত লেপা হয়েছে, আর বেশি বাড়াইনি বাইরের দিকটা, কারণ বৃষ্টি হলে আবার সে কাদা হবে।
সকাল সকাল একদম শালাবাবু এসে হাজির, কাউকে কিছু জানাইও নি।
মানে আমি পুরো চমকে গেছি সকালবেলায় ভাইকে দেখে, জানো তো। মানে আসে, মানে এত সকাল সকাল আসে না, এত সকাল সকাল এসছে। আমি তো কাজ করছিলাম ওদিকে, আমি পুরো একদম অবাক যে ভাই এসছে হঠাৎ করে। সত্যি খুব ভালো লাগলো ভাই যে হঠাৎ করে এসে সারপ্রাইজ দিল। তো যাই হোক, চল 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 ঘরে চল।
যাই হোক, ও বলে আসে,
মানে আমি আগে ভিডিওটা শুরু করলাম, ঘরে ঢুকতে দিইনি দেখো, মানে হঠাৎই এসছে। তো আবার এখান
ও বলে আসে, কিন্তু আজ এখন আজকে কাউকে কিছু না বলেই চলে এসছে।
ঘরে চলে গেলে ভাববে যে হ্যাঁ আগে এসেছিল বা কিছু। এখানে থাক, বাইরে কাদা কত।
তো কেমন আছে বাবা মা? ভালো আছে?
সকাল সকাল ভাই চলে এসছে, খুব খুশি আমি।
বা কাকা বলছে কক কেটে ফেলো।
আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ আজকে বৃহস্পতিবার। বাবা তুমি তো মনে হচ্ছে কোথায় যাচ্ছ?
ভাই এলো, প্রথমে চিনি জল দিলাম, কারণ আমাদের গ্রামে তো মিষ্টি পাওয়া যায় না। আর সকাল সকাল চিনি জল দিয়েছিলাম। আবার দেখো চা করা হলো, চা বিস্কুট দিতে এলাম, তো বলছে চা খাবো না, রামপুরহাটে চা খেয়ে এসছে। তো ভাই তুই হঠাৎ করে এলি, একটা ফোনও করিসনি, কি ব্যাপার?
কেন আসতে পারবো না?
আসতে তো পারবি, তুই অবশ্যই আসতে পারবি দিদির বাড়ি, তাও অন্য সময় এলে পরে ফোন করিস।
চলে এলাম হঠাৎ, ভালো লাগলো।
হঠাৎ চলে এসছে, বেশ এসছি, আমি খুব খুশি হয়েছি। দেখো চাটা খাবে না, তাহলে চাটা আমি খেয়ে নেবো, বিস্কুটটা খাবো না, শুধু চাটা খাবো। তোমরা তো দেখেছিলে যে কয়েকদিন আগে বাবাকে ডাক্তার দেখাতে যাওয়া হয়েছিল। ওই ডাক্তারে বলেছিল চোদ্দো দিন পর, যেদিন চোদ্দো দিন হবে আবার যেতে। তো আজকে যাবে বলে দেখো সব কিছু রেডি, না খেয়ে সুগার টেস্ট হবে বলে বাবা সকাল থেকে কিছু খায়ও নি। তো যাবে। আর এইমাত্র মামা ফোন করেছিলেন, মামা ফোন করে বললেন যে আজকে ডাক্তারবাবু আসবে না, আবার সেই পরের সপ্তাহে। তো সেই জন্য দেখো সব কিছু রেডি হয়েছিল, ওরা আর কি বেরোতো।
হ্যাঁ
আর ভাই এসেছিলো, ভালোই হয়েছিল, কারণ ভাইয়ের গাড়িটাতেই যাওয়া হতো। তো কি আর করবে, আজকে আর যাওয়া হলো না। ডাক্তার যখন বসবে না তখন গিয়ে কি লাভ, আবার সেই আবার সেই পরের বৃহস্পতিবার।
এক সপ্তাহ, আবার এক সপ্তাহ পর, এই সপ্তাহ বসবেই না।
তো যাই হোক,
আর ওষুধে ওষুধে নেই, চোদ্দ দিন ওষুধ খেতে বলেছিল,
হ্যাঁ ওষুধ আনতে হবে তাহলে আবার।
ওষুধ আনতে হবে।
তাহলে জামা টামা খুলে রাখো আর ভালো করে রেখে দাও প্রেসক্রিপশনগুলো।
ভাবছি যে বাবা না খেয়ে আছে একবার সুগারটা টেস্ট করে নিই, ঘরে মেশিন আছে গ্লুকোমিটার, একবার টেস্ট করে নিই কেমন কি সুগার দেখাচ্ছে দেখে নিই।
করো করো দেখি।
চল তোমরা দেখো কত বাবা সুগার দেখায় এখন না খেয়ে।
এই দেখো বাড়িতে বাবার সুগার টেস্ট করা হলো, না খেয়ে হচ্ছে একশো তিন, মানে আশি থেকে একশো দশ পর্যন্ত নর্মাল, তো একশো তিন আছে না খেয়ে, খুব একটা বেশি নেই। তো খাওয়া দাওয়া করার পর বাবাকে আরেকবার টেস্টটা করানো হবে। তো দেখে নিলাম এটা বাড়িতে আছে গ্লুকোমিটার, তো চলো এটা রেখে দিই। স্নান সেরে চলে এলাম। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো আচ্ছা করতে হবে আর অনেকটাই সময় লাগবে, তাই সকাল সকাল স্নানটা করে দেখো কালকেই তো বলেছিলাম অনেকগুলো জামা কাপড় কাচার আছে, তো সেগুলো কালকে আর কাচা হয়নি, তো আজকে কেচে দিয়েছিলাম। ওই যে বিছানা চাদরগুলো কেচে দিয়েছি। ওই দিদা দাদু আসবে বলে মাদের ঘরে তো বিছানা চাদরটা পাতা হয়েছিল নতুনটা, তো বাবা বলল কি নতুনটা তুলে রেখে দাও, আবার যখন আত্মীয় স্বজন আসবে তখন পেতে দেবে, যেটা পুরনো পাতা থাকে সেইটা পেতে দাও এখন। তো সেই জন্য নতুনটা আমি কেচে দিয়েছি। আর ওই যে ভাই এলো, তো হেসেল ঘরটায় তো চৌকি আছে, বিছানা পাতা থাকে, তোমরা দেখোই, ওই ঘরেও কিন্তু একটা চাদর পাতা থাকে, তো ওই চাদরটাও সার্পে দিয়েছিলাম। তো সব কিছু দেখো কেচে নিয়ে চলে এসেছি, তবে রোদ করছে না জানো তো, ওই চাদর তো পাতলা জিনিস, রোদ না করলে ওই হাওয়া বাতাসেই শুকিয়ে যাবে, তাই আর কি কেচে দিলাম। আর বালিশের কভারগুলো দেখো ওই দিককার টিনে মেলে দিচ্ছি। আর টিনটা দেখো জল পেয়ে বেশ চকচক করছে, তবে ওই যে ফুটোগুলো কেমন বোঝা যাচ্ছে দেখো, মানে ভয়ও হয় জানো তো, ঝড় হয় তখন যে উড়িয়ে নিয়ে না চলে যায়। আর তোমরা অনেকেই বলছো চালটা ঠিক করার জন্য, তো আমরাও খুব চেষ্টা করছি জানো তো এই চালটা ঠিক করে নেওয়ার জন্য। অনেক জায়গা ফুটো ফুটো হয়ে গেছে, আর ওগুলো ফুটো হওয়ার কারণ কি জানো তো, ওই যে উনুন সালের ধোঁয়াগুলো যায়, সেই জন্য বেশি আর কি ওই জায়গাটা ফুটো ফুটো হয়ে আছে। তো যাই হোক দেখো সব ছোট ছোট জিনিসগুলো টিনের মধ্যে মেলে দিলাম। আর ওইদিকে জায়গাও ছিল না, আর একটা যে তার ছিল ওই তারটা যেন তো অনেক দিন হলো ছিঁড়ে গেছে, ওটা লাগানো হয়নি, তো আর একটা তার নিয়ে এসে মাঝখানে লাগাতে হবে। তো দেখো সব কিছু এখানেই মেলে দিলাম। সুন্দর করে সিংহাসন ফুল দিয়ে সাজিয়ে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি, আর সুন্দর করে ঘরটাকেও বসিয়ে দিয়েছি। আর এখন দেখো প্রদীপটা ধূপকাঠিটা দেখিয়ে দিচ্ছি। তো প্রদীপটা ধূপকাঠিটা বসিয়ে দেব, তারপরে প্রণাম করে নেব, দিয়ে পাঁচালিটা পরে নেব। তো চলো এখন পাঁচালিটা পরে নিই। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তি ভরে উভয়েরে প্রাণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে সম্মধি ঋষিবর এক কথা কহি মাগো তোমার গচর, নরলোক পানে মাগো চাহ একবার, মত্তবাসী অন্যভাবে করে হাহাকার। ঠাকুর সেবা দেওয়া হলো, তারপরে দেখো মাকে মুড়ি দিয়ে দিলাম, আর আমিও মুড়ি নিয়ে নিলাম। আর আজকে মুড়ি খাবারের জন্য হয়েছিল বরবটি কলাই সিদ্ধ, দিদি করেছিল কলাই সিদ্ধ, আর সাথে আছে লঙ্কার আদা বাটা, লঙ্কা আর আদা বাটা। তো এটা আজকে তো নিরামিষ, সেই জন্য লঙ্কার আদা বাটা হয়েছে। আর এমনি যদি পেঁয়াজ টেয়াজ খাওয়া হতো, পেঁয়াজ দেওয়া হতো, পেঁয়াজ দেওয়াটা বেশি ভালো লাগে আর কি। তো আজকে বৃহস্পতিবার বলে নিরামিষ করে আদা আর লঙ্কা বাটা হয়েছে। কলাই সিদ্ধর সাথে লঙ্কা বাটাটা থাকলে খুব ভালো লাগে। মা খাচ্ছে লঙ্কা বাটা, ভালো লাগে না?
হালকা ঝাল, খুব বেশি ঝাল দেওয়া নয়, একটু কম করে ঝাল দেওয়া আছে, কারণ ভাগ্নি খায়, রুদ্র খায়, জানো লঙ্কা বাটা মানে একটু করে আঙুলের ডগে ঠেকাবে এমনি করে খাবে, তো সেই জন্য অল্প করে ঝাল দিয়ে আর কি করা হয়। আর ভাই কাকার বাড়িতে ছিল, কাকার ছেলের সাথে যে কাকাদের বাড়িতে মুড়ি খেয়ে এসছে। আমি ওকে একবার মুড়ি খাবার জন্য ডেকেছিলাম, ওই যখন আমি স্নান করে এলাম তখন বললাম যে তোকে মুড়িটা দেবো, তারপরে আমি পুজো করতে শুরু করবো, আয়। তো বললো আসছি। তারপরে এইমাত্র এলো, দিয়ে বলছে ওদের বাড়িতে মুড়ি খেলাম। তো কি আর করবো, মা আর আমি এখন খাচ্ছি। দিদির বাবা, রুদ্রের বাবা এখন খাবে না, বাবা খেয়েছে, ওই যে ডাক্তার বসবে না বললো, তারপরে বাবা খেয়ে নিয়েছিল, পরে আবার খাবে। খাওয়া দাওয়া করে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো অনেকক্ষণ হলো আর কি, তারপর আর কি ভিডিওটা শুরু করলাম। এদিকে ভাতটা প্রায় হয়ে এসছে, আর এদিকে আলু পোস্ত হচ্ছে। আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ রান্না বান্না করা হচ্ছে। ওই মুগ ডাল করছি, আলু সিদ্ধ করছি, আলু পোস্ত আর ওই বড়ি টমেটো আলু দিয়ে একটা টক করছি, এইসব আর কি রান্না বান্না হচ্ছে। আর তোমরা তো দেখলে যে বাবাকে আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হচ্ছিল, তো হঠাৎ করে ফোন করলো মামা যে ডাক্তার বসবে না, সেই জন্য গেল না। আর এদিকে কি হয়েছে জানো, আমাদের না পেমেন্টটা এই মাসের এখনও ঢোকেনি, মানে গত দুদিন আগে ঢুকে যাওয়ার কথা ছিল। আগে আমরা ভালোই ভেবেছিলাম যে হ্যাঁ টাকাটা ঢুকে যাবে, তখন বাবা ডাক্তার দেখানোর ডেট আছে, ভালোই হবে। তো কি আর করবো, টাকা ঢোকেনি বলে রুদ্র বাবা কালকে আবার আমাদের গ্রামের একটা ছেলের কাছ থেকে দু হাজার টাকা ধার করে নিয়ে এসেছিলো, তো ওটা নিয়ে ডাক্তার দেখাতে যেত। তো ওই যে কথাই বলে না, যা হয় ভালোর জন্যই হয়, তো ভালোই হলো ডাক্তারবাবু আজকে বসলো না, মানে দেখাতে হলো না ডাক্তারটা, টাকাটা লাগলো না, টাকাটা ফেরত দিতে হবে। আর কি জানো তো, মানে ওই যে কারো কাছ থেকে টাকা নেওয়া মানে একটা চিন্তা, মানে স্বামী স্ত্রীর ওপরে আমাদের একটা চাপ থেকে যায় আর কি, একটা বোঝা থেকে যায়, হ্যাঁ টাকাটা শোধ করতে হবে, দিতে হবে। তো ভালোই হয়েছে, এক্ষেত্রে আমি বলছি ভালো হয়েছে। তো এই কথাগুলো তোমাদেরকে বলছি, বলাটা ঠিক হবে নাকি জানি না, তোমরা অনেকে খারাপ বলতেও পারো, তো নিজের ভেবেই কথাগুলো বলছি। তো যাই হোক, মানে একটা চাপ থেকে আর কি বাঁচলাম, মানে খুব বড় একটা ধাক্কা খেতাম যদি টাকাটা নেওয়া থাকতো। তাই রুদ্র বাবাকে বলছিলাম আমি যে যাও টাকাটা ফেরত দিয়ে এসো, লাগবে না যখন নিয়ে দরকার নেই। তো যাই হোক, এদিকে আবার আলুটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এদিকে পোস্ত বাটা আছে, চলো পোস্ত বাটাটা এখন দিয়ে দিই। এই যে পোস্ত বেটে নিয়েছি, চল্লিশ টাকার পোস্ত নিয়ে আসা হলো। বেশ অনেকক্ষণই হলো রুদ্রসোনা স্কুল থেকে চলে এসছে, আর ওর বাবা চা করছিল, দিয়ে ও বলছে মা আমি পাউডার দুধ খাবো। তো সেই জন্য দেখো ওর বাবা ওকে পাউডার দুধ দিয়েছে। আর যেন ওই যে তালুতে লেগে যায় দুধ খেলে, শুকনো পাউডার দুধ, ওরও সেটাই হচ্ছে, আর জিভ দিয়ে টেনে টেনে ছাড়াচ্ছে।
রান্না বান্না করে নিয়েছি গো বন্ধুরা। আর রান্না বান্না সেরে হাঁড়ি কড়াই মেজে এই যে বিছানা চাদরগুলো এখানে মেলা ছিল, হাওয়া বাতাসে আজকে শুকিয়ে গেছে। খুব একটা রোদ হয়নি, ওই মাঝে মধ্যে হালকা রোদ বের হচ্ছে, আবার অন্ধকার অন্ধকার করছে। তুলে রাখলাম, হাওয়া বাতাসে শুকিয়ে গেছে বলে। আর এই যে রুদ্রসোনা তো অনেকক্ষণ হলো স্কুল থেকে চলে এসছে, আর যেন এসে থেকে মামাকে দেখতেই পায়নি। আর ও অবাক ওর মামার ব্যাগটা দেখে, ও তো জানতো না যে মামা আসবে, দিয়ে মানে ব্যাগটা দেখে অবাক হয়ে গেছে। দিয়ে আমাকে বলছে, মা মামা কোথায় গেল, মামার ব্যাগ আছে, মামা নাই, এটা তো মামারই ব্যাগ। তো কি হয়েছে জানো, ভাই আর দেওর একটু দিদিদের বাড়ি গেছে রামপুরহাটে। তো ও বলেছিল একটা কি কাজ আছে আর কি, সেই কাজ করতে গেছে, বলেছিল যে চলে আসবে, এসে এখানে খাওয়া দাওয়া করবে। তো দিদির বাড়ির দিকে গেছে, তো জানি না এতটা বেলা হয়ে গেল কেন আসছে না। তো একবার ফোন করব, তারপর সবাইকে খেতে দেবো। ফোন করে জিজ্ঞাসা করবো যে কখন আসবে না আসবে। আমার তো মনে হচ্ছে এই যে এতটা বেলা হয়ে গেছে, দেড়টা বাজে, না খাইয়ে আর ছাড়বে না। তো যাই হোক, এখন একবার ফোন করে নেব, তারপরে খেতে দিতে শুরু করব। নাকি রুদ্র? মামা খুব দুষ্টু বলো, আসছেই না। রুদ্র দেখার জন্য অপেক্ষা করছে। আম খেয়ে যদি লাগিয়েছো জামাতে? হ্যাঁ চলো চলো ভাত দেবো, চলো দেখি মামাকে একবার ফোন করি।
ভাইকে ফোন করেছিলাম, ভাই বলল যে দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর আমারও একটু রাগ হলো, দিয়ে ভাইকে বললাম তাহলে তোকে আমার বাড়ি আসতে কে বলেছিল? তো কী আর করব, ভাই আর কি গেছে, আসতে দেয়নি। তো দেখো আমি ভাত খেয়ে নিচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার শেষে আমি খাচ্ছি। আর আজকে রান্না করা হয়েছিল আলু সিদ্ধ, মুগ ডাল, আলু পোস্ত আর একটা টক করা হয়েছিল, এইসবই রান্না হয়েছে। খাওয়া দাওয়া করার পর একটুখানি বসেছিলাম, তারপরে আমরা আমতলার পুকুর পাড়ে চলে এসেছি গিমে শাক তোলার জন্য। আমি, বৃষ্টি আর দেখো ভাগ্নি মিলে গিমে শাক তুলছি। আর তোমরা হয়তো বলবে যে বিকেলবেলায় কেন গিমের শাক তুলছি। তো কি হয়েছে জানো, তোমরা তো দেখলে যে বাবা ডাক্তার দেখাতে যাচ্ছিল, তো ডাক্তার বসবে না বলে আজকে যাওয়া হলো না। আর এদিকে মায়েরও মনটা খারাপ করছিল বড়দির জন্য। তো সেই জন্য আমি বললাম ডাক্তার তো দেখানো হলো না, আর এক সপ্তাহ দেরিও আছে, আর এদিকে ভাগ্নির স্কুলেও ছুটি আছে। তো সেই জন্য মা বাবাকে দিদিকে বললাম তোমরা যাও দিদিদের বাড়ি থেকে ঘুরে এসো। তো সেই জন্য দিদিরা আর কি যাবে দিদিদের বাড়িতে, বড়দিদের বাড়িতে। আর মায়েরও ভালো লাগবে, কোথাও যায় না, এক জায়গাতেই থাকে। একটু কষ্ট হবে যেতে অবশ্য, তবে ওই ধরে ধরে কষ্ট করে নিয়ে যেতে হবে। তো সেই জন্য বলতে পারো ওই জোর করেই ওদেরকে পাঠাবো আর কি। বাবা যেতে চাইছিল না, কারণ বাবার শরীরটা খুব একটা ভালো নয়, তো দিদিরাও আসতে পারছে না জানো তো। তো সেই জন্য আর কি পাঠানো হচ্ছে, পাঠানো হবে আর কি। তো দিদি বলেছে গিমের শাক হয়েছে নিয়ে আসার জন্য, তো সেই জন্য আমরা গিমের শাক তুলে নিয়েছি, অনেকটা তুললাম তিনজনে জানো। তারপরে দেখো রুদ্রর বাবা সজনের ডাঁটা পাড়ছে, কারণ ডাঁটা তো অনেক হয়েছে, আর দিদি আমার ভিডিওতেও দেখেছে।
যে দিদি বলছে তাহলে ডাঁটা নিয়ে আসবে, তো সেই জন্য ডাঁটা পাড়া হচ্ছে। আর পাড়াতে তো দেওয়াই হয়েছিল প্রায় সবাইকে, তো সেই জন্য ভাবলাম অনেকগুলো যখন আছে তখন দেওয়াই যাক। আর জানো দিদি ফোন করে বলছিল তো জামাইবাবু বাজার থেকে ডাঁটা নিয়ে এসেছিলো, তাও আবার শুকনো শুকনো টাটকা ডাঁটা খাবো নিয়ে পাঠিয়ে দিস। তো সেই জন্য যেগুলো ডাঁটা আছে রুদ্রবাবা পারছে, আমি পরে কুড়িয়ে নিব, দিয়ে এই ডাঁটাগুলো দিদিদের বাড়ি নিয়ে যাওয়া হবে। আমাদের ডাঁটা পাড়া হয়ে গেছে। আর এই যে দেখো কতগুলো ডাঁটা পেরেছি, ধামায় পুরো এক ধামা হয়ে গেছে। এই ডাঁটাগুলো দিদির বাড়ি নিয়ে যাওয়া হবে।
কত পোকা আসছে দেখো, এই পোকাগুলো সব ঘরে লাইটে চলে যাবে।
শালো আমার এসছে, কিন্তু সারাদিন আমার বাড়িতেই থাকলো না।
বাবা বললো এখানে এসে খাওয়া দাওয়া করবো, আর এই মাত্র দেখো এলো, সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যে জ্বালা চা খাওয়া আমাদের।
কই রুদ্র, তো মামা চলে এসছে। হ্যাঁ
রুদ্র তো তস হয়েছিল না, মামা কখন আসবে মামা কখন আসবে। এবার খুশি তো? এবার খুশি তো?
খুশি খুশি।
আর পড়তে হবে না তোমাকে।
ভাই রুদ্রর জন্য লস্যি নিয়ে এসছে, আর ও দেখো লস্যি খাচ্ছে। আর জানো ওই যে দেখছো কপালে টিপ নিয়েছে, ও নিজে নিজেই টিপটা নিয়েছে। আবার আমি যদি দিই তাহলে বলবে আমি কি আর ছোট আছি, আমি বড় হয়ে গেছি আর টিপ পরবো না। আর এদিকে নিজে নিজেই দেখছি টিপ পরে নিয়েছে।
ভাইয়ের আসার আগে আমাদের সবার চা মুড়ি খাওয়া হয়ে গেছিলো, তো ভাই এলো, দিয়ে আবার ভাইকে মুড়ি দিয়েছিলাম। আর অনেকগুলো বাসন হয়ে গেছিলো জানো, আজকে সবাই চা মুড়ি খেয়েছিল। পরে আবার চানাচুর মুড়ি ভাইকে দেওয়া হয়েছিল। দিয়ে ভাবলাম এতগুলো বাসন হয়েছে, বাসনগুলো নিয়ে যাই পুকুর পাড়ে নিয়ে গিয়ে ধুয়ে নিই, তাই পুকুর পাড়ে নিয়ে এসেছি। আর এই যে বাটিগুলো দেখছো, এই বাটিগুলো তো ভোরবেলায় লাগবে, ভোরবেলায় চা মুড়ি খেয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম ধুয়ে নিয়ে আসি, নইলে অত ভোরে আবার কোথায় ধোবো, আর ঘুম থেকে উঠে ভালো লাগবে না। তো সেই জন্য এই সন্ধেবেলাতে নিয়ে চলে এসেছি। সব বাসনগুলো দেখো, কাপ আছে, বাটি, কুড়ি, চামচ, অনেক কিছু আছে। তো এগুলো এখন মেজে ঘষে নিই। আর চলো আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।